আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনাদের জন্য আজকে মজাদার একটা টমেটো টকের রেসিপি শেয়ার করছি। চুলায় একটা পাত্র বসিয়ে দিয়ে দিলাম আমি পরিমাণ মতো সয়াবিন তেল। দিয়ে এখানে দিয়ে দিলাম ফালি করা দুটো শুকনা ঝাল। শুকনা ঝালটা দিয়ে একটু নাড়াচাড়া করে এখানে একটা গোটা রসুন কোচানো দিয়ে দিলাম। দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে হালকা একটু লাল করে নিচ্ছি। হালকা একটু বেরেস্তা হয়ে এলে এখানে আমি দিয়ে দিলাম এক চামচ পরিমাণ পাঁচফোড়ন। পাঁচফোড়নটা দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে এখানে আগে থেকে কেটে ধুয়ে পরিষ্কার করে রাখা টমেটোগুলো দিয়ে দিলাম। টমেটোটা আমি এভাবে কেটেছি। এবার দিয়ে ভালোভাবে সমস্ত উপকরণ দিয়ে একটু লবণ, হলুদের গুঁড়া দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে এখানে আমি সিদ্ধ হওয়ার জন্য দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পানি। পানি দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করায় ঢাকনা দিয়ে অপেক্ষা করছি টমেটো সহ সমস্ত উপকরণ সিদ্ধ হয়ে আসা পর্যন্ত। এখানে পানিটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী ঘন পাতলা করতে পারেন। আমি খুব বেশি পাতলা করব না, খুব বেশি ঘন করব না। এবার টমেটো গলে গেলে আমি একটা ডাল ঘুটনি দিয়ে টমেটোকে ভালো করে একটু ঘুটে দিয়েছি। দিয়ে এখানে আমি আখের গুড় ব্যবহার করেছি, আপনারা চাইলে এখানে চিনি দিতে পারেন। টমেটোর টকে মিষ্টিটাও যে যার পছন্দ অনুযায়ী দিতে পারেন। আমি আমার পছন্দ অনুযায়ী দিয়েছি। প্রচণ্ড এই গরমে যখন মাছ গোশ খেতে আর ভালো লাগে না, তখন গরমের দিনে এরকম একটা টকের রেসিপি হলে মন্দ হয় না। এই রেসিপিটা অসম্ভব সুস্বাদু ও মজার। আমি আমার টকের ঘনত্বটা আপনাদের একটু দেখিয়ে দিচ্ছি। আমি ঠিক এভাবে ঘনত্ব রেখেছি। আপনারা চাইলে এর থেকে পাতলা করতে পারেন বা ঘন করতে পারেন, এটা আপনাদের একান্তই পছন্দ অনুযায়ী। এবার আমি একটু পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি। এই টকটা অসম্ভব সুস্বাদু ও মজার। যদি আপনাদের ভালো লাগে আমার এই রেসিপিতে, আপনারাও একবার বাসায় ট্রাই করে দেখবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।